গুড মর্নিং বন্ধুরা, আজকে রুহির নাচের এক্সাম রয়েছে। ছোটো ছোটো বাচ্চারা যখন সাজুগুজু করে তখন বাচ্চাদের কিন্তু দেখতে খুব ডিফারেন্ট লাগে, তাই না? আজকে তুমি কি কি গানে নাচবে?
বাংলার মাটি বাংলার জল, ফাগুনের মোহনায় আজ ধানের খেতে।
আর আচ্ছা, তুমি একটু অল্প অল্প করে আমাদেরকে একটু দেখিয়ে দাও যে তুমি এগুলো নাচ প্র্যাকটিস করেছো, একটু দেখি তাহলে। হ্যাঁ,
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার পূর্ণ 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 হে ভগবান।
নেক্সট আরেকটা করো,
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
এবার একটু কত্থক দেখিয়ে দাও যেটা এর আগের দিন হলো।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা। ফাগুনের মোহনায় মন মাতানো মোহনায় রঙ্গিনী দোর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়। দিদি,
আজকে তাহলে ভালোভাবে পরীক্ষা দাও, best of luck.
thank you.